হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ চলে এসেছি আমরা রাজশাহী নভোথিয়েটারের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করতে। আমরা বাইরে থেকে ভিতরের ভিউগুলো দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। তো যাই হোক, টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, পাশে দেখলাম হচ্ছে ওইটা কি সন্ধ্যা মালতী ফুল, ও দেখে খুবই ভালো লাগছিল। তো আমরা এখানে টিকিট করে নিলাম। তো টিকিট করতে যাই একটা বেহাল অবস্থার ভিতরে পড়ে গেলাম। কাকা তো চুপচাপ বসেছিল, কথাই বলতে চাচ্ছিল না। তারপরেও টিকিট কেটে হচ্ছে আমরা চলে গেলাম, ভেতরে চলে গেলাম। ভেতরে যেয়ে হচ্ছে ভেতরে আমরা একটু ঢং ঢাং করতেছিলাম ছেলেকে নিয়ে। এরপর আমরা ইমার্সিভ রাইড সিমুলেটরের টিকিট স্ক্যান করে ভেতরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিজেরাও স্ক্যান হয়ে ভেতরে চলে গেলাম। এটার অভিজ্ঞতা ছিল এমন যে জুরাসিক পার্ক মুভি আছে না, ওই মুভিটার মতো সেম ছিল। দোতলায় চলে এলাম। দোতলায় চলে এসে দেখতে পেলাম খুব সুন্দর একটা পৃথিবী। এবার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করার পালা আপনাদের সাথে। তো আমরা স্ক্যান করে ভেতরে চলে গেলাম। স্ক্যান করার ভেতরে যাওয়ার বাম পাশেই দেখলাম হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। তো রামিম তো দৌড়ে ওইখানে চলে গেল, যে হচ্ছে ও স্লাইডারে উঠে যাচ্ছে, উঠে হচ্ছে বলতেছে মামি আমি এখানে কিছুক্ষণ খেলা করবো, তারপর 5D movie দেখবো। কিন্তু 5D movie দেখারও হচ্ছে সময় হয়ে গেছিল, তাই ওকে টেনে নিয়ে যাচ্ছিলাম ওইদিকে। এর মাঝে ও বলতেছিল মামি আমি অ্যাস্ট্রোনট হব, নভোচারী হব, আমি ওর সাথে ছবি তুলতে চাই। তো যেই কথা সেই কাজ, ওকে নিয়ে গেলাম, ওইখানে ছবি তুলে দিলাম। কিছুটা সময়ের জন্য সে অ্যাস্ট্রোনট হয়ে গেল। তারপর আমরা চলে গেলাম 5D movie দেখার জন্য। তো ওখানে মোটামুটি ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে গেছিল, খুব একটা মানুষের ভিড় ছিল না। তো আমরা মুভি দেখার জন্য সানগ্লাস নিয়ে ভেতরে চলে গেলাম। সে আমাদের কাঙ্ক্ষিত ভয়ঙ্কর মুভি দেখার পালা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন এবং ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন।